সংবাদের শুরুতে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মনির আহমদ আজাদ। চুরি, ডাকাতি ও মাদক দমনে লোহাগাড়ায় পুলিশের সফল সাঁড়াশি অভিযান। লোহাগাড়া বটতলী স্টেশন এলাকায় চুরি ঠেকানো এবং আমিরাবাদ স্কুল রোড সহ বিভিন্ন স্থানে মাদক নিয়ন্ত্রণে বিশেষ সাঁড়াশি অভিযান চালিয়েছে লোহাগাড়া থানা পুলিশ। এই অভিযানে আমিরাবাদ স্কুল রোডের মাদক আসক্ত রিপনকে আটক করা হয়। দিনভর পরিচালিত এই অভিযানে থানা পুলিশের একটি চৌকস টিম অংশ নেয়। সাতকানিয়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আসিফুর রহমান এবং লোহাগাড়া থানার অফিসার ইনচার্জ আরিফুর রহমানের যৌথ নির্দেশনায় অভিযান পরিচালিত হয়। তাদের নেতৃত্বে চুরি, ডাকাতি ও বিভিন্ন অপরাধ নিয়ন্ত্রণে ইতিমধ্যে উল্লেখযোগ্য সাফল্য এসেছে। অভিযানকালে বিভিন্ন মামলার আসামিদের আটকের পাশাপাশি এলাকায় আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশ ব্যাপক তৎপরতা চালিয়ে যাচ্ছে। স্থানীয় সচেতন মহল এএসপি আসিফুর রহমান ও ওসি মোহাম্মদ আরিফুর রহমানের দূরদর্শী পদক্ষেপ ও নেতৃত্বের ভূয়সী প্রশংসা করেছেন। তাদের মতে, এই ধরনের অভিযান অব্যাহত থাকলে লোহাগাড়া খুব শীঘ্রই ডেভিল মুক্ত শান্তিপূর্ণ থানা হিসেবে পরিচিত হবে।